আজকে আমরা অনার্স প্রথম বর্ষের অর্থনীতি বিভাগের মৌলিক গণিত বিষয়ের Optimization অধ্যায় নিয়ে আলোচনা করব। আর ক্লাস নাম্বার হলো 6। আজকের ক্লাসের বিষয় হলো কোন মানে AC এবং MC সর্বনিম্ন হবে এবং সর্বনিম্ন AC এবং এমসির মান নির্ণয়। তো এর পূর্বে আমাদের আসলে কিছু বেসিক জিনিসটা আলোচনা করতে হবে যে শর্তহীন কাম্যকরণটা কি। কোনো রকম শর্ত বিবেচনা না করে যদি উদ্দেশ্যমূলক অপেক্ষকের কাম্য মান নির্ণয় করা হয় সেটা হলো শর্তহীন কাম্যকরণ। অর্থাৎ এখানে একটি সমীকরণ দেওয়া থাকবে, বাট এখানে সীমা শর্ত দেওয়া থাকবে না। যেমন y সমান 3x² + 4x + 5, এই অপেক্ষকটি সর্বোচ্চ বা সর্বনিম্ন মান নির্ণয় করা হলো শর্তহীন কাম্যকরণ। শর্তহীন কাম্যকরণ আবার দুই ধরনের, একটা হলো শর্তহীন সর্বোচ্চকরণ আর একটা হলো শর্তহীন সর্বনিম্নকরণ। তাহলে আমাদের এখানে জেনে নিতে হবে শর্তহীন সর্বোচ্চকরণটা কি, আবার শর্তহীন সর্বনিম্নকরণটা কি। তো শর্তহীন সর্বোচ্চকরণ হলো কোনো রকম শর্ত বিবেচনা না করে উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ মান নির্ণয় করাকে শর্তহীন সর্বোচ্চকরণ বলে। যেমন y সমান সমান 3x² + 4x + 5, এই অপেক্ষকটি সর্বোচ্চকরণ নির্ণয় করা হলো শর্তহীন কাম্যকরণ, কারণ এই ক্ষেত্রে কোনো শর্ত দেওয়া নেই। তাহলে আমরা এই প্রথম স্লাইডে জানলাম শর্তহীন কাম্যকরণ কি, শর্তহীন কাম্যকরণ কত প্রকার ও কি কি, যে সেটা আমরা এই প্রথম স্লাইডে জেনে নিলাম। এবার দ্বিতীয় স্লাইডে আমরা জানবো যে শর্তহীন সর্বনিম্নকরণটা কি আর সর্বোচ্চকরণের শর্ত কি, সর্বনিম্নকরণের শর্ত কি। তো শর্তহীন সর্বনিম্নকরণ হলো কোনো রকম শর্ত বিবেচনা না করে উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বনিম্ন মান নির্ণয় করাকে শর্তহীন সর্বনিম্নকরণ বলে। যেমন y সমান সমান 3x² + 4x + 5, এই অপেক্ষকটি সর্বনিম্নকরণ নির্ণয় করা হলো সর্বনিম্নকরণ, কারণ এক্ষেত্রে কোনো শর্ত দেওয়া নেই। এখন আমাদের জেনে নিতে হবে সর্বোচ্চকরণের শর্ত কয়টি। তো সর্বোচ্চকরণের শর্ত দুইটি, যেমন প্রয়োজনীয় শর্ত অর্থাৎ dy by dx equal হলো 0, অর্থাৎ যে সমীকরণটি যে দেওয়া থাকবে তাকে আমরা এক্সের প্রেক্ষিতে অন্তরীকরণ করব, তারপর অন্তরীকরণ করার পর যে ফলাফল হবে সে ফলাফল dy by dx এর মান আমরা 0 বসে এখান থেকে একটি আমরা মান পাবো। প্রথমবার অন্তরীকরণের করার পর যে ফলাফল পাবো সে ফলাফলকে আবার দ্বিতীয়বার যখন অন্তরীকরণ করব সেটা হলো পর্যাপ্ত শর্ত। আর দ্বিতীয়বার অন্তরীকরণের ফলাফলটা যদি নেগেটিভ আসে তখন সেটা হবে সর্বোচ্চকরণ। সর্বনিম্নকরণের শর্ত আবার কয়টি, অর্থাৎ সর্বনিম্নকরণের শর্ত আবার দুইটি, একটা হলো প্রয়োজনীয় শর্ত আর একটা হলো পর্যাপ্ত শর্ত। তাহলে যে সমীকরণটি দেওয়া থাকবে সেই সমীকরণ থেকে আমরা এক্সের প্রেক্ষিতে অন্তরীকরণ করার পর আমরা একটি ফলাফল পাবো, সেখান থেকে আমরা একটি মান পাবো, সেক্ষেত্রে dy by dx এর মান আমরা 0 বসিয়ে এখান থেকে একটা মান পাবো। অর্থাৎ প্রথমবার অন্তরীকরণ করার পর যে ফলাফল পাবো সে ফলাফলকে আবার দ্বিতীয়বার অন্তরীকরণ করব, সেটা হবে পর্যাপ্ত শর্ত। আর ওই ফলাফল মানটা যদি পজিটিভ হয় তাহলে হবে সর্বনিম্নকরণ। তাহলে আমরা সর্বোচ্চকরণ এবং সর্বনিম্নকরণ দুইটি শর্ত জানলাম। তাহলে প্রথম প্রয়োজনীয় শর্ত দুইটার একই রকম, কিন্তু পর্যাপ্ত শর্ত দুইটা ভিন্ন।
যদি দ্বিতীয়বার অন্তরীকরণের ফলাফল নেগেটিভ হয় তাহলে হবে সর্বোচ্চকরণ, এবং দ্বিতীয়বার অন্তরীকরণের ফলাফল যদি পজিটিভ হয় তাহলে হবে সর্বনিম্নকরণ। তাহলে আমরা সর্বোচ্চকরণ এবং সর্বনিম্নকরণ দুটি শর্ত জেনে নিলাম। এখন আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান থার্ড স্লাইডে দেখাবো। তো এই গাণিতিক সমস্যার সমাধান নিম্নের তথ্য থেকে কোন মানে AC এবং MC সর্বনিম্ন হবে এবং সর্বনিম্ন AC ও এমসির মান নির্ণয় করি। তাহলে একটি সমীকরণ দেওয়া আছে টিসি সমান সমান Q cube minus 12 Q square plus হলো 60 কিউ। যেহেতু টিসির সমীকরণ দেওয়া আছে, আমাদের বের করতে হবে AC এবং MC। তাহলে টিসি থেকে আমাদের এসি বের করতে হবে। তাহলে টিসির সূত্র টিসি বা কিউ। তাহলে টিসির ভাগ যদি কিউ হয়, এই টিসি সমান দেওয়া আছে Q cube minus 12 square plus হলো 60 কিউ, আমরা এখানে মান বসিয়ে দিলাম, আর নিচের কিউ কিউ, এখানে কিউ কিউব অর্থাৎ কিউ তিনটা নিচে আছে একটা, কিউ তিনটাতে একটা চলে আসে কিউ স্কোয়ার, এই কিউটা প্রত্যেকটা নিচে আছে 12 কিউ স্কোয়ার থেকে যদি কিউ বাদ দেয় তাহলে হবে 12 কিউ, আর 60 কিউ থেকে কিউ গেলে থাকে 60। অর্থাৎ এই টিসি থেকে যখন আমরা এসি বের করবো মান হবে Q square minus 12 Q plus 60। এখন আমরা এই সমীকরণতে MC বের করে নেব। এমসির সূত্র হলো ডিটিসি বাই ডি কিউ, অর্থাৎ অন্তরীকরণ করার, অর্থাৎ টিসিকে অন্তরীকরণ করলে MC পাওয়া যায়। এক্ষেত্রে আমরা সমান সমান লিখলাম ডি বাই ডি কিউ, এই টিসি রেখে দিয়েছি, টিসি বাদ দিয়ে টিসির মানটা আমরা এখানে বসিয়ে দিব। টিসি সমান আছে Q cube minus 12 Q square plus 60 Q আমরা বসিয়ে দিলাম, ডি বাই ডি করে এখানে বসিয়ে দিলাম। এবার আমরা অন্তরীকরণ করব। এখানে যেহেতু বেস 1 আর এখানে আছে পাওয়ার 3, 1 3 দ্বারা 1কে গুণ করলে 3 হবে, আর পাওয়ার আছে 3, অন্তরীকরণে -1, 3 থেকে -1 বিয়োগ করলে 2 হয়, এই জন্য 3 কিউ স্কোয়ার। এখানে পাওয়ার আছে 2 আর বেস আছে 12, তাহলে 12 দুগুণে কত হবে 24 হবে, আর এখানে পাওয়ার 2 থেকে 1 গেলে 1 হয়, কিউকে 1 দ্বারা গুণ করলে কিউ হবে। এখানে আছে তাহলে আমাদের পরবর্তী এখানে আছে 60 কিউ, এখানে কিউর পাওয়ার 1, অন্তরীকরণে -1, কিউর পাওয়ার 0, আর কিউর পাওয়ার 0 মানে 1, 1 দ্বারা 60কে গুণ করলে 60 হবে। অর্থাৎ এমসির মান পেলাম 3 Q square minus 24 Q plus 60। এবার আমরা এসির মান পাইছি এবং এমসির মান পাইছি। তাহলে এখানে বলছে কোন মানে AC এবং MC সর্বনিম্ন হবে। যেহেতু সর্বনিম্ন বলা আছে, সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুইটা যে কিছু বলা থাকুক না কারণ আমাদের এখানে অন্তরীকরণ করে দেখাতে হবে। তাহলে আমরা সর্বনিম্নকরণের প্রয়োজনীয় শর্ত মতে, যেহেতু এখানে সর্বনিম্ন বলছে এই জন্য আমরা লিখছি সর্বনিম্নকরণের প্রয়োজনীয় শর্ত মতে ডিএসি বাই ডি কিউ, আমরা প্রথমে এসিকে প্রয়োজনীয় সত্য এবং পর্যাপ্ত সত্য করব। তাহলে ডি বাই ডি কিউ আর এসির বাদ দিয়ে এসির পরিবর্তে এসির মানটা Q square minus 12 Q plus 60 আমরা এখানে বসিয়ে দিলাম। এবার অন্তরীকরণ করব, কিউর পাওয়ার 2, আর তাহলে এই যে এখানে বেস আছে 1, 1 দ্বারা 2কে গুণ করলে 2 হবে, আর এখানে 2-র পাওয়ার আর অন্তরীকরণে -1, 2 থেকে 1 গেলে 1 থাকে, 1 দ্বারা কিউ গুণ করলে কিউ হয়। এখানে কিউর পাওয়ার 1, অন্তরীকরণে -1, কিউর পাওয়ার 0, তার মানে 1, 1 দ্বারা 12কে গুণ করলে 12 হবে। এখানে 60-র সাথে কিউ নাই, তাহলে কিছু হবে না।
আর ডিএসি বাই ডি কিউর এই সূত্র মতে, অর্থাৎ এখানে আমাদের কিছু শর্ত আছে, এই শর্তের মতে এখানে শূন্য বসাইছি আর এখানে অন্তরীকরণের ফলাফল 2q - 12 পাইছি। এবার আমরা কি করব, চলকযুক্ত সংখ্যা যদি ডানে থাকে বামে নিয়ে আসতে হবে চিহ্ন পরিবর্তন করে, এই জন্য প্লাস 2q হয়ে গেছে মাইনাস 2q সমান সমান মাইনাস 12, উভয় দিকে মাইনাস বাদ দিয়ে 2q - 12 পাইছি। উভয়কে 2 দ্বারা যদি ভাগ করি এখানে কিউ থাকে 12কে 2 দ্বারা ভাগ করলে 6 হয়। অর্থাৎ সর্বনিম্নকরণের প্রয়োজনীয় শর্ত মতে আমরা ডিএসি বাই ডি কিউর ফলাফল পাইছি 2q - 12, আর এখান থেকে আমরা কিউর মান পাইছি 6। এখন আমরা এই যে সর্বনিম্নকরণের প্রয়োজনীয় শর্ত মতের প্রথমবার অন্তরীকরণের ফলাফল পাইছি 2q - 12, এটাকে আমরা আবার পর্যাপ্ত শর্তে দেখাবো চতুর্থ স্লাইডে। পর্যাপ্ত শর্তের মধ্যে d square AC by d Q square সমান সমান d by d Q bracket d AC by d Q. DAC by D কিউর ফলাফল আমরা থার্ড স্লাইডে পাইছি 2q - 12। আমরা এখানে ডিএসি বাই ডি কিউর পরিবর্তে মানটা বসিয়ে দিলাম, ডি বাই ডি কিউ রেখে দিলাম। এবার অন্তরীকরণ করবো, কিউর পাওয়ার 1 অন্তরীকরণ মাইনাস 1, কিউর পাওয়ার 0 তার মানে 1, 1 দ্বারা 2 গুণ 2 হবে, এখানে কিউ নাই তাহলে বাদ যাবে। যেহেতু দ্বিতীয়বার অন্তরীকরণের ফলাফল পাইছি পজিটিভ, তার মানে গ্রেটার দেন 0, তাহলে দ্বিতীয়বার অন্তরীকরণের ফলাফল যদি পজিটিভ হয় তাহলে কী হবে, সর্বনিম্ন হবে। তাহলে পজিটিভ সত্ত্বে কিউর মান পাইছি 6, এই জন্য কিউ সমান 6 হলে d square AC by d Q square সমান সমান মাইনাস প্লাস 2 গ্রেটার দেন 0, তাই এসি সর্বনিম্ন হবে। এসি সর্বনিম্ন কেন হয়েছে? কারণ দ্বিতীয়বার অন্তরীকরণের ফলাফল পজিটিভ এই কারণে। অর্থাৎ কিউ সমান সমান 6 মানে এসি সর্বনিম্ন হবে। আমরা একটা ফলাফল পেয়ে গেলাম। এবার সর্বনিম্ন এসির মান বের করতে হবে। তো সর্বনিম্ন এসির মান বের করতে হলে কি করতে হবে, কিউর মান 6টা এসি সমীকরণে বসিয়ে দিতে হবে। এই জন্য কিউ সমান 6 হলে সর্বনিম্ন এসি হবে। এসি সমীকরণটা ছিল Q square minus 12 Q plus 60। এই কিউর জায়গায় কিউর মান 6 বসাইছি, স্কোয়ার স্কোয়ার মাইনাস এই 12 এ 12 কিউ বা 12-এর সাথে কিউ গুণ সম্পর্ক, এই জন্য গুণ দিলাম, কিউর মান 6 বসালাম প্লাস 60। 6-এ যদি গুণ করি আমরা বর্গ করি 6 6 36 হবে, 12-এ 6 দিয়ে গুণলে 6 12 72 হবে, 36 সাথে এখানে 60 যোগ করলে 96 আর 72 বিয়োগ করবো 96, তাহলে 24 হবে। অর্থাৎ এখানে আমরা সর্বনিম্ন এসির মান পাইছি 24, আর এখানে কিউ সমান 6 যখন হবে তখন এসি সর্বনিম্ন হবে। এবার আমরা দেখি পরের স্লাইডে আমরা MC দেখাবো। তাহলে MC যে মানটা পাইছি সর্বনিম্নকরণের প্রয়োজনীয় শর্ত মতো আমরা এখন এমসির মানকে প্রয়োজনীয় শর্ত মতো অন্তরীকরণ করব। প্রথমবার ডিএমসি বাই ডি কিউ সমান সমান ডি বাই ডি কিউ, এমসির পরিবর্তে আমরা এমসির মানটা এখানে বসে দিলাম 3 Q square minus 24 Q plus 60। এখানে বেস আছে 3, পাওয়ার আছে 2, বেসকে পাওয়ার দেওয়া গুণ করলে 6 কিউ হবে। এখানে পাওয়ার মনে মনে 1 আছে, অন্তরীকরণ মাইনাস 1, 1 তে 1 গেলে 0, কিউর পাওয়ার 0 মানে 1, 1 দেওয়া 24কে গুণ করলে 24 হবে, এখানে কিউ নেই 0। এখানে ডিএমসি বাই ডি কিউ শর্ত মতে 0, আর এখানে অন্তরীকরণের ফলাফল যা আছে তাই বসাইছি। এবার ডান পাশে চলকযুক্ত সংখ্যাকে বাম পাশে চিহ্ন পরিবর্তন করে বসাবো, উভয় দিকে মাইনাস বাদ যাবে, তারপর উভয়কে 6 দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে কিউ থাকবে, এখানে 4 হবে। অর্থাৎ প্রয়োজনীয় শর্ত মতে আমরা কিউর মান এখানে পেলাম 4। তাহলে প্রথমবার অন্তর্করণের ফলাফল পাইছি 6q minus 24। এটাকে আবার দ্বিতীয়বার অন্তরীকরণ করব পর্যাপ্ত শর্ত মতে d square MC by d Q square সমান সমান d by d Q bracket DMC by d Q। এই ডিএমসি বাই ডি কিউ মানে এইটা। এখন এই ডিএমসি বাই ডি কিউর ফলাফল হলো 6q minus 24। আমরা 6q minus 24 বসে দিলাম। এখানে কিউর পাওয়ার 1 আর অন্তরীকরণে -1, তাহলে কিউর পাওয়ার 0, কিউর পাওয়ার 0 মানে 1, 1 দ্বারা 6কে গুণ করলে 6 হবে। এখানে কিউ নাই, তাহলে বাদ যাবে। এখন এখানে কি আছে, দ্বিতীয়বার অন্তরীকরণের ফলাফল পাইছে এখানে পজিটিভ, তার মানে দ্বিতীয়বার অন্তরীকরণ ফলাফল যদি পজিটিভ হয় তাহলে কি হবে, সর্বনিম্ন হবে। এবার আমরা ষষ্ঠ স্লাইডটি দেখে নিই। তাহলে কিউ সমান সমান 4 হলে d square MC by d Q square equal কত হয়, তাহলে 6 পাইছি। অর্থাৎ কিউর মান যেখানে আমরা 4 পাবো, কিউর মান যখন আমরা প্রয়োজনীয় সত্ত্বে 4 পাইছি, সেই ক্ষেত্রে দ্বিতীয়বার অন্তরীকরণের ফলাফল আমরা 6 পজিটিভ 6 গ্রেটার দেন 0 হয়েছে, তাই এমসি সর্বনিম্ন হবে। তাহলে এমসি আমরা সর্বনিম্ন জানলাম। এবার সর্বনিম্ন এমসির মান কত সেটা বের করতে হলে আমরা এ কিউর মান 4টা এমসি সমীকরণে বসাই দিতে হবে। অর্থাৎ কিউ সমান সমান 4 হলে সর্বনিম্ন এমসি হবে। এমসি সমীকরণটা ছিল 3q square minus 24q plus 60, মান বসে দিব 3 3 আর এই কিউর মান 4 square square minus 24 into কিউর মান প্লাস 60। তো 4 4 16, 3 16 48, 4 16 96, 4 24 96 প্লাস হলো 60, 48 সাথে 60 যোগ 96 বিয়োগ, তাহলে 12 হবে। তাহলে কিউ সমান সমান 6 মানে এসি সর্বনিম্ন হবে এবং সর্বনিম্ন এসি সমান সমান 24, আমরা এটা আগে স্লাইডে দেখানো হয়েছে। আর কিউ সমান সমান 4 মানে এমসি সর্বনিম্ন হবে এবং সর্বনিম্ন এমসি সমান সমান 24, আমরা এই ষষ্ঠ স্লাইডে দেখাইছি। তাহলে আমাদের এই ক্লাস থেকে আমরা কোন মানে AC MC সর্বনিম্ন হবে সেই জিনিসটা দেখালাম এবং সর্বনিম্ন এসি এবং সর্বনিম্ন এমসি সেই মানটিও আমরা দেখালাম। তাহলে আল্লাহ হাফিজ, ক্লাসটি এখানে শেষ হলো। তো প্লিজ সবাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, প্লিজ শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই আপনাদের ইনবক্সে চলে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।